হ্যালো সবাইকে, আনবক্সিং ভিডিও এটা। TQIQ Facebook page থেকে এই পর্যন্ত আমাদের 5টা প্রোডাক্ট নেওয়া হয়েছে। একটা হচ্ছে মিনি আয়রন, আর একটা হচ্ছে ফ্যান লাইট, আর একটা হচ্ছে মাল্টি কুকার। এইবার আরও ইউনিক দুইটা জিনিস আসছে আমার ঘরে, যেটা একটা আপনাদেরকে দুইটাই দেখাবো। আগে এটা দেখাই, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারটা আগে ওপেন করি, আনবক্স করে আপনাদেরকে দেখাই। মানে অন্যরকম একটা সুন্দর জিনিস, সেই একটা জিনিস আমি আস্তে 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 আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি আমি আগে আনবক্স করে দেখে ফেলছি, এবার আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে তুলবো কেমনে, এটা তো ভারী। ও মাই গড, এই যে বক্সটা এদিকে রাখি। এই যে বক্স আগে দেখাই আপনাদেরকে এয়ার ফ্রায়ার। এই যে আমার কাছে বিশ্বস্ত, মানে ইলেকট্রিক জিনিসের জন্য বিশ্বস্ত একটা জায়গা হচ্ছে TQIQ, যেটা থেকে প্রোডাক্ট একদম অরিজিনাল আর একদম সব দিক দিয়ে তাদের সার্ভিস ভালো। যেমন হচ্ছে মানে কোনো অসুবিধা হলে সাথে সাথে রিপ্লেসমেন্ট, 24 ঘন্টার মধ্যে হাতের কাছে পৌঁছে যাবে ডেলিভারি। সব কিছু মিলিয়ে TQIQ Facebook page থেকে কিছু কিনলে অনেক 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 বেশি সুবিধা। এই যে এয়ার ফ্রায়ারটা, দাঁড়ান বক্স এক পাশে রাখি। এবার এটা আপনাদেরকে দেখাই, এটা যে কি সুন্দর, এটা অনেক অনেক সুন্দর। এটা আমি চিন্তা করছিলাম যে কখন আসবে আমার হাতে, কখন পাবো। এই যে দেখেন অরিজিনাল একদম, এগুলো সরাসরি চায়না থেকে তৈরি হয়ে আসে। এই যে হ্যাঁ, একদম অরিজিনাল যেটা। এই যে দেখেন কি সুন্দর চাইনিজ লেখা রে। এখানে একটা হচ্ছে টাইম সেট করা, আর একটা হচ্ছে কত তাপমাত্রা সেট করা আর কি, কত তাপমাত্রায় হবে। তারপরে এই যে দাঁড়ান, ও এটা খুলতে হবে,
দুই পাশে
বের হয় না,
টান দাও।
এই যে এই যে এই যে ভেতরটা। আর এখানে এটা কি দিছে দেখি। ও এটা মানে হচ্ছে কারো যদি 2 প্লাগ থাকে, 3 প্লাগ না থাকে তখন, আচ্ছা এটার ইয়া কি এরকম? ও হ্যাঁ, এই জন্য এটা তো ভালোই সুবিধা দিছে, মানে এই যে এরকম না দিয়ে দিছে। এই যে এটা সাথে দিয়ে দিছে বক্সে করে। সেই সাথে এখানে কি আছে এটা পরে দেখতেছি। ও এখানে একটা স্টেনলেস স্টিলের ইয়ে আছে, মানে এটাতে করে ফ্রাই করা যাবে আর কি সবকিছু। ওয়াও, ও এদিকে আবার গ্লাস আছে, মানে কতটুকু হয়েছে আমি দেখতে পাবো। এই যে গ্লাস, ভেতরে কতটুকু হয়েছে ওদিক দিয়ে দেখা যাবে। এই যে খুব কিউট, TQ IQ Facebook page থেকে নেওয়া এই এয়ার ফ্রায়ারটা এত কিউট। এখন আমি এটাতে তো ফ্রাই করে দেখাবো আপনাদেরকে। তো আপনারা যদি এই সুন্দর প্রোডাক্টটা নিতে চান, আপনাদের যদি পছন্দ হয়, তাহলে হচ্ছে TQ IQ Facebook পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে, ওখান থেকে নিয়ে নিতে পারেন। এই যে আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিছি। ওয়াও, এই যে খুবই খুবই ভালো লাগছে আমার এটা। এটা ঠিক করে রাখি, তারপরে আরেকটা আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি আগে এটাকে প্যাকেট করে ফেলি। এই যে TQ IQ Facebook page থেকে যা যা নিছি, মিনি আয়রন নেওয়া হইলো, ফ্যান লাইট নেওয়া হইলো, তারপরে হচ্ছে আমাদের আবার মাল্টি কুকার। মাল্টি কুকারটা তো ইউজ করে এত পরিমাণে শান্তি আমি পাই, এত পরিমাণে ভালো লাগে। এই যে তো সব মিলাই এখন হচ্ছে এয়ার ফ্রায়ার, এরপর আরেকটা আছে ওইটাও দেখাবো। এয়ার ফ্রায়ারটা এত বেশি নেওয়ার ইচ্ছা ছিল, নেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর, কত কিউট, মানে কি ভালো লাগতেছে আমার। এখানে সব ইয়ে দেয়া আছে, মানে কি কখন কত টাইম লাগবে, কোনটাতে কত টাইম সেট করব, কোনটাতে কত তাপমাত্রা দিব, সব কিছু এখানে দেয়া আছে। তো ওইভাবে করা যাবে।